عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয় বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। জেহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে। জেহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমাকে লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় তাফসীরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতিত্ব করছেন কই নামটা কোথায় দেখছি? সভাপতি সাহেব, সব জি রাইট, পেয়েছি পেয়েছি। সভাপতিত্ব করছেন জনাব আলহাজ আব্দুল আলিম মাতব্বর সাহেব, বিশিষ্ট সমাজসেবক। উক্ত মাহফিল উদ্বোধন করেছেন জনাব তাহাজউদ্দিন মোল্লা, আহ্বায়ক কাশিমপুর মেট্রো থানা স্বেচ্ছাসেবক দল। সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ আব্দুর রহমান এরশাদ মোল্লা, সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর ছাত্র দল। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের কাছে আগমন করার কথা রয়েছে, আপনারা সকলেই যাকে চেনেন, গাজীপুর মহানগরের সংগ্রামী বিএনপির সভাপতি জনাব শওকত হোসেন সরকার, এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, যারা কথা রেখে আপনাদেরকে ধন্য করেছেন, কারি হাফেজ কারি মাওলানা ফয়জুল আলম আজিজি, মুফাসসির কোরআন হবিগঞ্জ সিলেট। আর আলোচনা রেখেছেন মুফতি আরিফ বিল্লাহ, সহকারী শিক্ষক হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বহুমুখী মাদ্রাসা। এছাড়াও যিনি আমার পূর্বে কথা বলেছেন জনাব মাওলানা মুফতি আব্দুল কাদের সন্দীপী সাহেব। দোয়া করছি সকলের জন্যে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলের কণ্ঠে বরকত দেন, দ্বীন এবং কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রামে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার তৌফিক এনায়েত করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। বিভিন্ন থেকে আগত হযরত উলামায়ে কেরাম, আমার সফর সঙ্গী যারা এসেছেন এবং বিশেষ করে আমার সামনে উপস্থিত ঐতিহ্যবাহী শিল্প এলাকা গাজীপুর মহানগরের অন্যতম একটি শিল্প এলাকা, এটি আমরা যেটাকে 6 নং ওয়ার্ড না 3 নং ওয়ার্ডের এক অংশ, এবং আশা করি 6 নং ওয়ার্ড থেকেও জনগণ এখানে এসেছেন। বিভিন্ন পেশায় নিয়োজিত কর্মজীবী এবং বিভিন্ন পেশায় জড়িত ভাই এবং বোনেরা, সকলে শ্রীমহান তাবারক তাআলার প্রশংসা করছি, যিনি আজকের এই কোরআনের মাহফিলে আমাদেরকে পরিবেশটা করে দিয়েছেন কোরআন থেকে কিছু কথা শোনার জন্য। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এখানে লেখা আছে কোরআন মাহফিল। এটি লেখা যে কত বড় যুদ্ধের ব্যাপার ছিল বিগত বছরগুলোতে, এটি যারা আয়োজন করেছেন তেনারাই ভালো জানেন। সিলেটের একটি মাহফিলের কথা আমার হঠাৎ করে মনে পড়ে গেল। আমি গিয়ে দেখি আমার নামটা লেখা হয়েছে একটা সুন্নি পোস্টারের মধ্যে। তো আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম যিনি দাওয়াত করেছেন যে আসলে আমাকে কোন গ্রুপে ফেলাইছেন আপনি, আমি তো বুঝতে পারতেছি না আসলে কোন গ্রুপে আমি আছি, উপরে নিচে না মাঝখানে। উনি বললেন যে আপনি খাওয়া দাওয়া করেন, পরে বুঝে বলতেছি, এরকমই কিছু হয়তো বললেন। নিয়ে গিয়ে বলতেছেন যে হুজুর, ওয়াজ মাহফিল লিখলো বিপদ, তাফসির মাহফিল লিখলে তো কোনো কথাই নেই, সেখানে একেবারেই মৌলবাদের গন্ধ। আর না পেরে আপনাকে আনার বড় ইচ্ছা, এই জন্য সুন্নির ভিতর ঢুকাই দিয়েছি যাতে কোনো বাধা না আসে। একেবারে পোস্টারটা আমি দেখে তাকায় রইলাম, সর্বনাশ, এইভাবে কৌশল অবলম্বন করা হয়েছে। বাংলাদেশের মানুষ আমরা প্রায় 92% মুসলমান। লজ্জা এবং আমি মনে করি আমাদের ব্যর্থতা রাখার কোনো জায়গা নেই, আছে কি বলেন? নাই। প্রিয় ভাই সাহেব, যে মহান মনিব এই অন্ধকারের অমাবস্যা কালো রাত সাদেকের মতো একটি সকাল আমাদের উপহার দিয়েছিলেন। আমরা পেয়েছিলাম একেবারেই পরন্ত বিকেল, যেখান থেকে আমরা শ্বাস ফেলেছিলাম। আমরা যারা মাজলুম, তারা মহান আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে সেজদায় অবনত হয়েছিলাম, ঠিক কিনা বলেন? 5 তারিখে যখন বিদায় নিচ্ছিলেন বাংলাদেশের এক কিংবদন্তি আল্লাহর ওলি, যিনি যখন চলে যাচ্ছিলেন, মনে হচ্ছিল যেন এ বিদায় দেখার জন্য কোটি মানুষ, কোটি কোটি মানুষ অধীর আগ্রহে তাকিয়ে আছে। মনে হয়েছিল যেন এক অজানা বস্তু বোধহয় অজানা উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছে। সাইদি সাহেব বলেছিলেন, বাংলাদেশ মোকাবেলা করতে না সারা রাত আসবে যার মোকাবেলা করতে না সারা রাত আসবে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সেই অমাবস্যার কালো রাত ছিলেন বাংলাদেশের কথিত নামদারি রাবেয়া বসরি, যিনি তাহাজ্জুদ এবং সাথে সাথে তসবিহ টিপতেন, মাথায়ও পট্টি ছিল, সকাল বিকাল নাকি কোরআন পড়তো। সব মিলিয়ে এক মনে হয় যেন তার কর্মীদের কাছে মনে হতো মহিলা নবী পৃথিবীতে পাঠান নাই, যদি কারোর নাম আসতো তাহলে বিক্ষোভ হলেও তার নামটি অনুমোদনের চেষ্টা করত। কথা বলেন, আমি কি মিথ্যে কথা বলছি? একেবারেই মাহবুবে সুবহানী, কুতুবে রব্বানি, গায়ে চুলকানি, হাতে আছে তসবিহ, একেবারেই মানে আল্লাহর খাস বান্দি। তিনি চলে গেলেন। এই সেই জগদ্দল পাথর যিনি বিদায়ের মধ্য দিয়ে শানিত হলো বাংলাদেশের আকাশে এক নতুন দিগন্ত। সুবহানাল্লাহ বলেন। এবং সেই দিগন্তের আলোতে আলোকিত হয়ে আজ আমরা কোরআনের কথা শুনি এবং কোরআনের কথা বলে দুঃসাহস করি, যদিও এখনো স্বাধীনতা পরিপূর্ণ পাইনি, তবে স্বাধীনতা অর্জন করতে হলে আরো রক্তের প্রয়োজন হতে পারে এবং সেই রক্তটুকু কোরআনের জন্য দেওয়ার জন্য আমরা প্রিপারেশন নিতে থাকবো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। না না, চা লাগবে না, কিচ্ছু লাগবে না, এমনি কম, আপনারা ওয়াজ শোনেন। আমি এসেছি ঝিনাইদহর কালীগঞ্জ থেকে, একবার কোথায় আপনি একবার ভাবছেন? সেখান থেকে এসেছি। আমার আগামীকালের প্রোগ্রাম 16 তারিখে চট্টগ্রামের লোহাগড়া উপজেলা। সুতরাং আমাকে মানে আপনার মতো এত সুখী মনে হচ্ছে না, যদিও ফিটফাট, ভিতরে হয়তো সদরঘাট। তার কারণ আজকে 76তম রাত্রি, একটানা রাত্রি জায়গা। তো এর মধ্য দিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, রাজনৈতিক প্রোগ্রাম বাদে, জুমার নামাজ বাদেও প্রায় 92টি।
তাহলে এর মধ্য দিয়ে আর কত চলবে? তারপরও সুস্থ রেখেছেন কে? আমি চাচ্ছি, কর্তৃপক্ষকে আমি অবগত করেছি যে আমি আমার নির্ধারিত কক্ষপথে হাঁটবো এবং কক্ষপথে অতিক্রম করে চলে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাই সব, সে মহান আল্লাহ তাআলার প্রশংসা করছি, একটু আওয়াজ দিয়ে পড়তে হবে আলহামদুলিল্লাহ। পড়ুন সবাই, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের একান্ত প্রাণপ্রিয় নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়্যিন, যিনি আমাদের নেতা। আমরা এমন একজন নেতার অনুসরণ করি যিনি সব সময় তিনি নিরপেক্ষ হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকারের কথা তিনি বলতেন। তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, তিনি সকল নবীদের নেতা। সুবহানাল্লাহ বলেন। তিনি কখনোই তার অন্ধভক্ত হয়ে গেছে কেউ তাকেই প্রাধান্য দিয়েছেন এমনটি নয়, বরং তার কাছে যদি কেউ বিচার নিয়ে যেতেন, যিনি মাজলুম এবং যিনি জুলুম করেছে উভয়ের কথা বিশ্লেষণ করে মাজলুমের পক্ষেই রায় দিয়েছেন, যদি তিনি প্রমাণ পেতেন। তিনি কখনোই নিজের দলীয় বলে একেবারেই নির্দোষ বলে চালিয়ে দেন নাই, যদিও আমাদের নেতারা তা করে থাকেন, বলেন ঠিক কিনা? সেই নেতার আদর্শ অনুপ্রাণিত হয়ে উৎসাহিত হয়ে আমরাও সেই পথে চলতে চাই। মহান আল্লাহ যেন সুযোগ দেন, আমরা প্রাণ খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী ভাইয়েরা আমার, বিশ্বে আজ অশান্তির দাবানলে জর্জরিত। সত্যি সত্যি দাবানল জ্বলছে এখন আমেরিকাতে, জ্বলছে না বলেন? এত পাওয়ার, এত সুপ্রিম পাওয়ার, তাদের সর্বনাশ। 46,000-এর ঊর্ধ্বে, এটা ভালো করে শোনেন, অল্প কিছু কথা। 46,000-এর ঊর্ধ্বে ফিলিস্তিনি মুসলমান নর নারী শিশু আবাল বৃদ্ধা বনিতাকে খুন করেছে ইসরায়েল। পরিপূর্ণ পৃষ্ঠপোষকতায় ছিল আমেরিকা। কত হাজার? না, আপনাদেরকে আমি আমার মতো করে দেখতে চাই, একটু একটু সচেতন হন। বসেছেন যেহেতু একটু সচেতন হন, একটু আওয়াজ দিতে পারেন। কত হাজার? 46,000। এটা হলো আন্তর্জাতিক হিসাব অনুযায়ী, অর্থাৎ আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসাব অনুযায়ী। বাট বেসরকারি হিসেবে যদি হিসাব ধরা যায়, এর মাত্রা নিঃসন্দেহে বেড়ে যাবে। বেড়ে যাবে না? আচ্ছা, আমরা ধরলাম 50,000 মানুষ। আচ্ছা বলেন তো দেখি, 50,000 মানুষকে হত্যা করে যারা এক আনন্দে পৈশাচিক নির্যাতন করে যারা আনন্দ উৎসব করে, মহান আল্লাহ কি এই পৃথিবীর মানুষের আর্তনাদ তার আরশে আজিমে পৌঁছে না বলেন?
পৌঁছে আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, একবার অনুভব করেন তো। 50,000 মানুষ একটি জনপদ থেকে, যাদের গুলি করে, করে, রকেট হামলা করে, টিয়ার সেল মেরে, কত কিছু করে দর্শন করে তাদের হত্যা করেছে, খুন করেছে। আর এর পরিপূর্ণ পৃষ্ঠপোষকতায় ছিল কারা? আমেরিকা। এটা আওয়াজ দিয়ে বলেন কারা? আমাদের দেশেও নির্যাতন হয়েছে। কয়েকদিনের নির্যাতনে আমার দেশের প্রায় 3000-এর কাছাকাছি ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা জীবন দিয়েছে। আপনি একবার ভেবে দেখেছেন তাদের কথা? এই যে মুক্ত আকাশে কথা বলেন বা আমরা বলি, একবার কি তাদের কথা মনে রাখতে পেরেছি যে তারা যে এইভাবে জীবন দিল? এখন আমরা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছি, কিন্তু আদৌ কি একবার ভেবেছি যদি এনারা থাকতে পারতেন তাহলে কি এই সময় এসে নির্বাচনের কথা বলতে পারতেন? বলতে কিন্তু পারতেন না। আপনি নিজের বিবেককে একটু প্রশ্ন করে চলার চেষ্টা করেন, দেখবেন হবে না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আরেকদিন আপনারা দেখেছেন আদালতে কামরুল, সাবেক গমসর, সাবেক না, জবাব না দিলে কিন্তু আমি এমনি অসুস্থ, এই জন্য আপনাদের বলছি জবাব দেন। কিশোর নাম ছিল অ্যাডভোকেট কামরুল ইসলাম ওরফে গমসোর। এই গমসোর এই প্রসিকিউটররা উঠিয়ে নিয়ে যাচ্ছেন আদালতে, তিনাকে লিফট দেওয়া হয়নি বলে তিনি মর্মাহত হয়েছেন। তিনি প্রতিবাদ করে বলতেছেন ফাজলামির একটা সীমা থাকা দরকার। উনি একটা বারও বোঝেন নাই যে 15 বছর এরকম ফাজলামি 15,000 বার আমরা করেছি, এখন আমি একবারই সহ্য করতে পারি না। ও বাবা, এ কেমন কথা হলো? যদি কেউ কাউকে মাটি দিয়ে ঢেল ছুড়ে সেখানে পাটকেল খেতে হয়, অপেক্ষা করো, এখনই যদি এরকম করো তাহলে যেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে রায় যাবে সেদিন ওই পুরাতন রশি তেল দিয়ে গরম করবে, সেদিন পরিণতি কি হতে পারে? আল্লাহ পাক ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন কি? তিনি ছেড়ে দেন না। তিনি বান্দার আত্মনাদ তিনি শোনেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই অশান্ত পৃথিবীটাকে শান্ত করার জন্য আল্লাহ পাক দিয়েছিলেন কোরআনুল কারীম। সেই কোরআনুল কারীম আমাদের কাছে আছে। আমিও বড় শখ করে একটা সূরা একটা বের করেছি, সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে আমরা চলেন একটু পরিচিত কিছু কথা আমরা একটু ডিসকাস করি ইনশাআল্লাহ বলেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
সদাক্তা ইয়া রব্বানা, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সব, এটি আপনারা যারা এই বাচ্চাটাকে বসিয়ে দেন। মাইকেলা ভাই, তুমি মুখটা খোলো তো, মুখটা খুলে ফেলো, হ্যাঁ তাড়াতাড়ি করো, শীত নেই কিছু নেই, তুমি দম বন্ধ করে বসে আছো। হ্যাঁ ঠিক আছে, আমার কানে একটু আওয়াজ কম আসতেছে, হ্যাঁ তুমি পারলে একটু রিভার্ব দাও, একটু মিক্সার দাও, আমরা দুজন খেলতে পারলেই তো হয়ে গেল। ওবায়দুল কাদের খেলে গেছে, যার ছিল ওপেন হার্ট সার্জারি, কথা কয় না, ওপেন হার্ট সার্জারি করা মানুষ, শরীরে শক্তি নাই, উঠে দাঁড়াইয়া বলতো খেলা হবে, সোজা হতে পারতো না, তাও বলতো খেলা হবে। কথা কন না কেন? ক্ষমতা এমনই জিনিস, ক্ষমতা এমনই জিনিস, উঠে দাঁড়াতে পারে মার্চ বাংলাদেশ চাই পড়ে গেছে, সব ভেঙে একসঙ্গে স্মার্ট বাংলাদেশ হয়ে গেছে। উঠে আবার বলছে খেলা হবে। তার মানে কি জানেন? ক্ষমতার চেয়ার ততক্ষণ পর্যন্ত মানুষকে বেমালুম পৃথিবীর থেকে ভুলে রাখে যতক্ষণ না পর্যন্ত কানের নিচে রশি না পড়ে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য দেখবেন বাড়ির পাশে একজন অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, একেবারে মোটরসাইকেল নিয়ে একজন ওইভাবেই চলে যাচ্ছে, খেয়াল নাই যে আমার আগে একজন কল্লা দিয়ে গেছে, খেয়াল কি আছে? নাই। স্থানীয় কোনো ব্যক্তি অসহায় নারীরা চাকরি করতে এসেছে, তাদেরকে টার্গেট বানিয়ে তাদের ইজ্জত সম্মান নষ্ট করেছে, পরবর্তীতে কালেমা মুখে জন্মে নাই, মৃত্যুবরণ করতে হয়েছে। এটা জানার পরেও আজও অনেক মানুষ তার চরিত্র দিয়ে অন্য মানুষের হয়রানি করার জন্য উঠে পড়ে লেগে থাকে। বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমরা এর থেকে শিক্ষা নিতে পারি না, এটা আমাদের জন্য ভুল। আমাদের উচিত ছিল আজ এখান থেকে শিক্ষা নেওয়া, কিন্তু আমরা নিতে পারিনি। প্রিয় ভাই সাহেব, আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? আমি একেবারে সিম্পল কথা বলতেছি, তার কারণ আমি শারীরিকভাবে খুব বেশি ফিট নয়, কারণ আমাকে বহু রাস্তা জার্নি করে আসতে হয়েছে এবং যেতে হবে। নিঃসন্দেহে আমরা 12টা পর্যন্ত কথা বলবো, এর ভিতরে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। বলেন আবার বন্ধুগণ, আমি তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের 74 নাম্বার সূরা। কত নাম্বার সূরা? 74 নাম্বার। সূরার নাম সূরা মুদ্দাসসির। এটা আওয়াজ দিতে হবে, সূরাটার নাম কি? মুদ্দাসসির। এই সূরাটি বাংলা অর্থ হলো পোশাক পরিহিত। বলেন তো কি পরিহিত? পোশাক পরিহিত। কে পোশাক পরিহিত বলেন তো? এই তো বোঝেন নাই, এই জন্যই তো বলছি পোশাক পরিহিত। কোরআন শরীফ যদি পুরোটা খোলেন, কোন জায়গায় আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক নবীকে ডাক দেন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তিনি নবীকে বিশেষ বিশেষ শব্দ দিয়ে তিনি আহ্বান করেছেন, যেমন করেছেন ইয়াসিন, তহা, হামিম, কথা বলেন, আলিফ লাম মিম, এগুলো দিয়ে মুফাসসিরিন কেরামরা বলেছেন নবীকে আল্লাহ সম্বোধন করেছেন। এরপর আল্লাহ পাক ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এরপরে বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত নবী। এটা আল্লাহ পাক নবীকে ডাক দিলেন, সুবহানাল্লাহ। তাহলে এখানে চাদর মুড়ি দিয়েছিলেন কে? ওই যে বললাম পোশাক পরিহিত বা চাদর মুড়ি দেওয়া ওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সে কথা তুলে ধরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। সূরাটিতে সর্বমোট 56টি আয়াত আছে। এটা আওয়াজ দিয়ে বলেন তো কতটি আয়াত আছে? 56টি আয়াত আছে। দুটি রুকু সম্মিলিত এই সূরা যা আমি নাজিল করেছি, যা আমি তেলাওয়াত করেছি 42 নম্বর আয়াত থেকে 46 নম্বর আয়াত পর্যন্ত। তাহলে 42 থেকে কত? 46। এ সূরাটি নাজিল হয় মানবতার নবীর উপরে তার মক্কা জীবনের এক গুরুত্বপূর্ণ সময়, যে সময়ে মানবতার পরম বন্ধু বিভিন্ন দিক বিদিক পরীক্ষা দিচ্ছিলেন। কোরআনের তাফসীর মাহফিলে যারা এসেছেন, আমি আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলছি। এবছরে আমার জানা মতে এবছরে তো কয়টা মাহফিল হয়েছে, আপনারা যারা সারা দেশে মাহফিল করেন তাদেরকে তো খুঁজে পাওয়াই বড় কঠিন, কিন্তু সারা দেশে নয়, আগামী বছর থেকে মনে রাখবেন অগণিত কোরআনের মাহফিল হবে এবং কোরআনের এই ছোট ছোট মাহফিলগুলো দিয়ে এদেশের কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রামের অংশে তারা অনেক বড় ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমরা কি আর কোনো বাধাকে ভয় পাই? ইনশাআল্লাহ বলেন। কোন বাধাই মুসলমানকে ডিঙিয়ে রাখতে পারে নাই। তার কারণ মুসলমানরা সব কিছু অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবে, এটি আল্লাহ পাকের ওয়াদা। তিনি কেউ ঠেকাতে পারবে না পৃথিবীতে মুসলমানদেরকে। আজকে যারা আমাদের হেয় প্রতিপন্ন করেছিল, আমি গতকাল, বিশ্বাস করবেন না, পার্সোনাল কথা বলি, কিছু মাইন্ড করেন না, গতকাল যখন আমি মাগুরা জেলা পার হচ্ছিলাম, মাগুরা জেলা নাম শুনছেন তো না? মাগুরার বায়নামন নামে একটা জায়গা আছে, যারা ওই অঞ্চলে মানুষ তারা ভালো জানবেন। এই বায়না মোড়ে যাওয়ার আগেই একটা মিছিল দেখতে পেলাম। কি দেখতে পেলাম? মিছিল। তো মিছিলে ঘোষণা হচ্ছে আমিরে জামাতের মন শুভেচ্ছার স্বাগতম। উপর দেখি বড় একটা ফেস্টুন দেওয়া, আজ কাল সকাল 9টায় অর্থাৎ 16 তারিখ তিনি নোমানি ময়দানে। অবাক করা তথ্য হলো যে পুলিশ এদের মিছিল দেখলে কোন জায়গায় লাঠি চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করতে আর মারতো। আজ 3 গাড়ি পুলিশ সেই মিছিলকে পাহারা দিচ্ছে। না সুবহানাল্লাহ বাড়ির যা বলেন।
হ্যাঁ, তাহলে এই 16 বছর যেখানে ঘরের ভিতরে প্রোগ্রাম করতে পারলেন না, আর বক্তারা জীবনের রিস্ক নিয়ে মাহফিলে এই কথাগুলো জাতিকে বলে বলে জাতিকে চাঙ্গা করে রেখেছিলেন, বলেন ঠিক কিনা? ঘরের ভিতরে প্রোগ্রাম করলেও ধরে নিয়ে যেত জঙ্গি বলে, আর সেই জায়গায় প্রকাশ্যে কথা বলেছে আলেমরা। আপনি এটা কোন চোখে দেখবেন মিয়া? আপনার একটি বিবেক থাকতে হবে যে না, আসলে একটি কঠিন একটি বিষয়। আমার বন্ধুগণ, আলামিন এ সূরাটি তার মানবতার বন্ধুর উপরে নাজিল করেছিলেন তার মক্কা জীবনে। এ সূরা কখন নাজিল হলো সেই বিষয় নিয়ে কয়েকটি কথা বলেই আমরা আমাদের তেলাওয়াতকৃত আয়াতে চলে যাব ইনশাআল্লাহ। বলেন আল্লাহ পাক যেন তৌফিক এনায়েত করেন, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। মানবতার নবীর উপরে আপনারা সকলেই জানেন কোরআন শরীফের প্রথম যে সূরাটা নাজিল হয় এই সূরাটার নাম হলো সূরা আলাক। এটা আওয়াজ দিয়ে বলেন সূরার নাম কি? এ সূরার প্রথম কয়টি আয়াত?